আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সাফা কর্নারে এবং আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
ফজলুল হক।
ওকে, তো ভাইয়া আজকে আমাদের কোন কালেকশনটি দেখাবেন?
আজকে দেখাবো দিলমাতের একটা টি শার্ট দেখাবো। এটা round neck T shirt.
okay,
এটা টোটাল কালার আছে আপনি হচ্ছে পাঁচটা কালার আছে।
পাঁচটা কালার থাকবে। আর এগুলো কি আপনারা হোলসেল বিক্রি করতে চাচ্ছেন?
হ্যাঁ, এটা আমরা হোলসেল বিক্রি করতে চাচ্ছি।
হোলসেল দিচ্ছি। আচ্ছা,
যদি কেউ হোলসেল নিতে আগ্রহী হন তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমরা সেখানে হোলসেল দেওয়ার চেষ্টা করব।
ওকে,
এটা প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস। এটা খুচরা বিক্রি করতেছি আমরা ফাইভ হান্ড্রেড ফিফটি টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এগুলো সবই সেম প্রাইস। এটা একটা কালার,
আচ্ছা, তাহলে কালারগুলো আমরা দেখবো। আর কালারগুলো তো অবশ্যই দেখবো। আর শোরুম মানে যে খুব আহামরি দাম তা কিন্তু নয়। আমরা এখন রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর সুন্দর গর্জিয়াস টি শার্টগুলো দেখবো। কাপড় দেখেন সো সফট, কাপড়টা কিন্তু খুবই লোভনীয় একটা কাপড়, খুবই সফটের মধ্যে পরে আরামদায়ক কাপড় থাকবে। এবং কালার দেখেন মাশাআল্লাহ, মেরুন কালারের মধ্যে গোল গলা করা রয়েছে এবং হাফ হাতা একদম। হ্যাঁ, বাহ, অনেক সুন্দর ব্ল্যাকটা রয়েছে দেখেন মাশাআল্লাহ, খুবই প্রিমিয়াম।
এটা ব্ল্যাক কালার।
আচ্ছা, এরপরে কি কালার থাকবে?
এরপরে থাকবে ব্লু কালার,
আচ্ছা, নেভি ব্লু কালার। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর এবং মাঝখানে যে আপনার প্রিন্টটা করা রয়েছে খুবই গর্জাস লাগছে।
নেভি
প্রিন্টটা যদি কাছ থেকে দেখায় দেখেন খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির প্রিন্ট থাকছে, সবার পছন্দ হওয়ার মতো কালেকশন থাকবে। আর প্রাইস থাকবে খুবই সীমিত, পাঁচশো পঞ্চাশ করে, অনলি পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
তো এগুলো পারচেস করতে হলে খুব দ্রুত স্টক কিন্তু শেষ হয়ে যাবে। এই যে পিচ সবুজ কালারটাও রয়েছে, সব ধরনের কালার পেয়ে যাচ্ছেন। ঠিকানা হচ্ছে সাফা কর্নার, শপ নং ছাপ্পান্ন এবং লিফটের দুই তলায়, রানার প্লাজা, বগুড়া। আর আমাদের হচ্ছে WhatsApp number zero one seven one three one seven three zero one five, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা ইজিলি পারচেসটা সেরে নিতে পারবেন। এগুলো অনলাইন সার্ভিসটা নিতে পারছেন, সব ধরনের ইটা রয়েছে আপনাদের, সাইজ পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবল। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।